নতুন একটা মাস শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। মাসের শুরুতেই আমি পুরো মাসের বাজার করে নিয়ে আসি। তো আজকে যাচ্ছিলাম মাসের বাজার করতে, তাই আমি রেডি হয়ে গিয়েছি। রেডি হওয়ার পর বাইরে দেখলাম ঝুম বৃষ্টি শুরু হয়েছে, অলরেডি মাগরিবের আজান দিয়ে দিয়েছে। যেহেতু রেডি হয়ে গিয়েছি, তাছাড়া ছেলেদের বাবার আজকে ছাড়া আর সময় নাই, তাই ভাবলাম আজকে বাজারটা করে নিয়ে আসি কষ্ট করে বৃষ্টির মধ্যে গিয়ে, না হয়তো দেখা যাবে এই সপ্তাহে আর বাজার করাই হবে না। তো কি কি বাজার করব সবকিছু আপনাদের সাথে শেয়ার করব, সাথেই থাকুন। এখান থেকে আমার ছেলের জুতার ভিতরে নাকি পানি ঢুকে গেছে, তো ও টিস্যু দিয়ে পানিগুলো মোছার চেষ্টা করছে। মানে এদের কাহিনীর না কোনো শেষ নাই, মাঝে মাঝে আমি এত বিরক্ত হই যে কি বলবো। আমি ওকে বলছিলাম এই জুতা চেঞ্জ করে অন্য জুতা পরো, বাট না, ও এই জুতাটাই পরে যাবে। কেমন আছেন ভিউয়ার্স সবাই? নিশ্চয়ই অনেক ভালো। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। নতুন একটা মিনি ব্লগে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আমি মুনিয়া। তো ব্যাগ নিয়ে আমি রেডি হয়ে গিয়েছি মাসের বাজার করার জন্য। ভাবলাম আপনাদের সাথে ছোট্ট একটা মিনি ব্লগ শেয়ার করি, তাই হচ্ছে আজকের এই ভিডিওটা করা। নিচে নেমে গিয়েছি আর এখান থেকে আমার ছেলেদের সাইকেলগুলো রাখা আছে, তালা দিয়ে রাখা হয়েছে। আর দেখেন বাইরে কিন্তু এখনো বৃষ্টি পড়ছে, বৃষ্টি থামার কোনো লক্ষণই নেই। আর আমার ছেলেরা যেখানে যাবে দুইজন তো সারাক্ষণ টম এন্ড জেরির মতো ঝগড়া লেগেই থাকে ওদের। তো ফাইনালি বৃষ্টির মধ্যে আমরা চলে আসছি সুপার শপে। আর সুপার শপে বাজার করতে আমার অনেক ভালো লাগে, কারণ হচ্ছে এক জায়গার মধ্যে সব কিছু পাওয়া যায়, আপনি যা যা চাইবেন সব কিছু দেখা যায় সুপার শপের মধ্যে, ঘুরে ঘুরে আপনি কিনতে পারবেন। তাছাড়া বিভিন্ন ব্র্যান্ডের জিনিস থাকে, আপনার যে ব্র্যান্ডটা পছন্দ আপনি সেই ব্র্যান্ডের জিনিসটা খুঁজে নিতে পারবেন। অনেক সময় কাঁচা বাজার বা বড় বাজারগুলো গেলে দেখা যায় কোনো না কোনো জিনিস আনতে মনে থাকে না বা ভুল হয়ে যায়, কিন্তু সুপার শপে সেই জিনিসটা হয় না, কারণ সবকিছু এখানে সুন্দরভাবে সাজানো থাকে। আপনি জাস্ট ঘুরে ঘুরে আপনার যে যে জিনিসগুলো লাগে সেগুলো কার্ডে নিলেই হয়। এ কারণে আমি সবসময় সুপার শপগুলো থেকে বাজার করার চেষ্টা করি, যদিও একটু খরচ বেশি পড়ে অন্যান্য মুদি দোকান বা ডিপার্টমেন্টাল স্টোরগুলো থেকে, তারপর একটা আরাম লাগে আর কি আমার কাছে। অনেকে আছেন এটা নিয়েও কথা বলবেন আমি জানি, বাট এটা নিয়ে কথা বলার কিছু নাই। এক এক মানুষের লাইফস্টাইল এক এক রকম। কারণ কারো সুপার শপে বাজার করতে ভালো লাগে, কিংবা কারো বড় বড় ডিপার্টমেন্টাল স্টোর, কিংবা কারো কাঁচা বাজারে যে বড় বড় মুদি দোকানগুলো থাকে সেগুলো থেকে বাজার করতে ভালো লাগে। এটা ডিপেন্ড করে যার যার লাইফস্টাইলের উপর। তাই এটা নিয়ে কথা বলার কিছু আছে বলে আমি মনে করি না। যাই হোক, আমি তো ঘুরছিলাম আর যা যা লাগে বাসার জন্য সেগুলাই নিয়ে নিচ্ছিলাম। আর আমার ছেলেরা যে যে জিনিসগুলো খেতে পছন্দ করে সেগুলো আমি একে একে নিচ্ছিলাম, যেমন নুডলস, বিস্কিট আর মানে ওদের পছন্দের খাবার, সেই সাথে মশলাপাতি যা যা লাগে সব কিছুই। তো আমি আপনাদের সাথে বাসায় যাওয়ার পর শেয়ার করব কি কি গ্রোসারি শপিং করলাম আমার বাসার জন্য। যদিও এই ব্লগে হয়তো সেটা পসিবল হবে না, নতুন আরও একটা ব্লগে আমি আপনাদের সাথে শেয়ার করব এই আর কি। তো আমরা যে সুপার শপ থেকে বাজার করি সেটা বিশাল বড়, মোটামুটি চার পাঁচ তলার মতো হবে। এক এক ফ্লোরে এক এক ধরনের জিনিস আছে। তো আমার কাছে সবচেয়ে যে জিনিসগুলো ভালো লাগে সেগুলা হচ্ছে হাঁড়ি পাতিলের যে রটা আছে সেটা, কারণ এখানে এত সুন্দর সুন্দর হাঁড়ি পাতিল আছে, দেখলে আমার মন চায় সবগুলোই কিনে নিয়ে আসি। আমার একটা সময় জামা কাপড়ের প্রতি অনেক বেশি ফ্যাসিনেশন ছিল, আমি খুব জামা কাপড় কিনতাম, সেই সাথে কাপড় চোপড়ের সাথে ম্যাচিং করে কানের দুল, জুতা সব কিছুই কিনতাম। কিন্তু যখন নিজের সংসার হয়েছে তখন থেকে সেই জিনিসগুলার প্রতি তেমন একটা আগ্রহ হয় না। এখন আমার কাছে সংসারের জিনিসগুলার প্রতি খুব বেশি আগ্রহী আর কি কেনার জন্য। এখন আমি বাজারে গেলে শুধুমাত্র বাসার জন্য জিনিসপত্র কিনি, বাসার জন্য যে জিনিসটা ভালো হবে, দেখতে সুন্দর লাগবে বাসাটাকে, সেই জিনিসগুলো কেনার চেষ্টা করি। কেন জানি এগুলোতে এখন আমি শান্তি পাই। আগে যে জামা কাপড় ম্যাচিং করে কেনা সেই জিনিসগুলোর শখ অনেকটাই কমে গেছে। এখন হচ্ছে সংসারটাকে সুন্দরভাবে গোছানোর শখটাই বেশি দেখা যায়। এক এক বয়সে মানুষের এক একটা শখ থাকে। যাই হোক, আমার মোটামুটি বাজার করা শেষ। আমি এখন ফ্রোজেন কি কি লাগবে সেগুলোই কিনে নিচ্ছিলাম। আর লাইনে হচ্ছে দাঁড়িয়েছি, কারণ আজকে যেহেতু অনেক ভিড় ছিল, অনেকক্ষণ সময় লাগবে, তাই হচ্ছে বাজার শেষ করে আমি কিউতে দাঁড়িয়েছিলাম বেশ কিছুক্ষণ। তো এখন আপনাদের ভাইয়াকে বসিয়ে দিয়ে আবার চেক করছিলাম কি কি জিনিস লাগবে বাসার জন্য। তো এই ছিল আমার আজকে ছোট্ট একটা shopping vlog. আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার